Good news, good news, good news. Hello বন্ধুরা, যারা দুই হাজার পঁচিশ সালে এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পাননি তাদের জন্য গুড নিউজ চলে এসেছে, সেরা একটি আপডেট। ভাই অনুরোধ করব পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তবেই তো জানতে পারবেন। যারা প্রতিনিয়ত reel video, long video, text, photo upload দিয়ে যাচ্ছেন, তারপরেও মনিটাইজেশন পাননি, ভাই এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, চোখ রাখুন। চলুন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি কোথায় থেকে কিভাবে অ্যাপ্লিকেশন করলে আপনি সাত দিনের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তাই অবশ্যই পুরো ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে, শেষ পর্যন্ত দেখুন আর আমাদের সঙ্গেই থাকুন। চোখ রাখুন স্ক্রিনের দিকে। সর্বপ্রথম আপনি আপনার অফিসিয়াল ফেসবুকে ঢুকবেন, ঠিক আছে, ফেসবুক অ্যাপস ঢুকবেন। এরপরে আপনি থ্রি ডটস অথবা এক একটা মোবাইলের এক এক রকম সিস্টেম রয়েছে। আপনি ধরেন প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন অথবা ম্যানেজ টুলস, আরও অনেক কিছুই থাকবে, এইখানে যাবেন। তারপরে এই যে মনিটাইজেশন যেটা লেখা আছে এইখানে প্রবেশ করবেন। এরপরে দেখবেন ভাই আমি কিন্তু এখনও পর্যন্ত এইটাতে শুধু স্টার ছাড়া কিছু পাইনি। চলুন আপনাদেরকে দেখাই। অ্যাডস অন রিলসের মধ্যে ঢুকবেন, অ্যাডস অন রিলস, এখানে ঢোকার পরে দেখবেন যে লেখা আছে eligibility criteria, ads on reels is only available by invitation but you will be notified of any update. চলুন আমরা লার্ন মোর অপশনে ঢুকি, ঠিক আছে। তো এইখানে ঢোকার পরে আপনি কি করবেন, দেখেন লেখা আছে Facebook content monetization beta, your earning monetize content, এই যে ইন্টারেস্টেড লেখা রয়েছে, আপনি এই ইন্টারেস্টেডের এইখানে প্রবেশ করবেন। দেখবেন যে ইমেইল অ্যাড্রেস, তো আপনাকে ইমেইল অ্যাড্রেসে ঢুকতে হবে। এরপরে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল এইখানে ঢুকতে হবে। আর আদার সোশিয়াল কন্টেন্ট, যদি আপনার আদার সোশিয়াল কন্টেন্ট থাকে তাহলে সেইখানে ঢুকতে হবে। তো চলুন আমরা প্রথমে ইমেল অ্যাড্রেসটা দিয়ে নিই। আপনার যে ইমেল অ্যাড্রেসটা রয়েছে আপনি এই ইমেল অ্যাড্রেসটা দিয়ে নেবেন, হ্যাঁ। তারপরে আপনার ফেসবুকের যে ইউআরএলটা রয়েছে এইটা দিয়ে নেবেন। আর এরপরে যদি আপনার আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, এইখানে আপনার ইনস্টাগ্রাম হোক, টিকটক হোক অথবা ইউটিউব হোক, আপনার যেটাই রয়েছে আপনি সেটাই দিবেন। তো দেওয়ার পরে আপনার এখানে লেখা আছে let's do this, let's do this. চলো আমরা এটা পূরণ করি। এই যে পূরণ করার পরে এখানে কি লেখা আছে, form submitted successfully, thank you for your interest in the Facebook content monetization beta. তো এখানে ওকে দিয়ে দিলাম। তো খুবই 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 একটা সহজ একটা সিস্টেম। আপনি এইটা অবশ্যই ads on reels, instream ad, যে কোনো একটার ভিতরে ঢুকে, যখন হয়তো এখনও পর্যন্ত কিছুই পাননি, যে কোনো একটার ভিতরে ঢুকে আপনি এই ফর্মটা ফিল আপ করে দিবেন। দেখবেন হয়তোবা ফেসবুক আপনার এই কন্টেন্টগুলো রিভিউ করবে, বারবার রিভিউ করবে। আপনি যদি মনিটাইজেশন পাওয়ার উপযোগ্য হন তাহলে সাত থেকে চোদ্দ দিনের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমার এই আইডিটাকে, পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে যাবেন। অনেকেই শুধু ভিডিও দেখে লাইক করে না। যদি আপনি লাইক না দেন তাহলে ইউটিউবের রোবট ধরে নেয় যে এই ভিডিওটা মানুষের উপকারে আসেনি, তাই নেক্সট ভিডিওগুলো আপনার সামনে পাঠাবে না। তো একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে গেলে আমার পরবর্তী ভিডিও সর্বপ্রথম আপনি দেখতে পাবেন। আল্লাহ হাফেজ।